আজকে মেটে আলু রান্না করেছি আর এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি, আর আশা করি ভিডিওটি সবার কাছে অনেক ভালো লাগবে। তাহলে চলুন আমি কিভাবে রান্না করেছি দেখে নেবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Afsana Mimi Vlogs সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর এই যে এটা হচ্ছে মেটে আলু, এই আলুটা আজকে রান্না করব আর এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি সবার কাছে অনেক ভালো লাগবে। তো প্রথমে আমি আলুটা ভালোভাবে ধুয়ে, এই যে মাটি আছে তো এর গায়ে, এটা ধুয়ে নিতে হবে। ধুয়ে তারপর আমি পিস পিস করে কেটে নিব। এই যে আলুগুলো আমি কেটে নিয়েছি আর একদম ধবধবে আছে। অনেক সময় কি হয়, এই আলু কেটে নেওয়ার পরে কিন্তু লাল হয়ে যায়, এই যে এখানে যেরকম হয়েছে এরকম হয়ে যায়। তো আজকে দেখছি না, আল্লাহর রহমতে ভালোই আছে, পরিষ্কার আছে। যেহেতু গতকালকে আলুটা ওঠানো, আমি বাড়িতে গিয়েছিলাম, বাড়ি থেকে দিয়েছে, এই জন্য হয়তো এখনও ওইভাবে লালচে হচ্ছে না। তো আলুটা এখন আমি আরও ভালোভাবে ধুয়ে নিব, ধুয়ে রান্না করব। এই তো চুলায় আমি একটা পাত্র বসিয়ে দিয়েছি আর এটি গরম হয়ে যাওয়ার পরে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিব এই যে পেঁয়াজ কুচি। আজকে এই আলুটা শুধুই রান্না করব, ডিমও দিব না মাছও না, কারণ এর আগে আমার চ্যানেলে মাছ দিয়ে আলু রান্নার ভিডিও অলরেডি আছে, তাই আজকে শুধু আলু রান্না করব। তো এখন পেঁয়াজটা আমি একটু ব্রাউন কালার করে ভেজে নেব। এখন গোটা জিরা দিয়ে দিব। জিরাটা দিয়েছি কারণ সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন সামান্য একটু পানি দিয়ে দিব। জিরাটা দেওয়ার পরে আমি একটু ভেজেছি, তারপরে অল্প একটু পানি দিয়ে দিয়েছি, কারণ এখন গুঁড়া মশলাগুলো অ্যাড করব, না হলে পুড়ে যাবে। এখন দিয়ে দিব লবণ, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর হলুদের গুঁড়া দিয়ে এখন মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিব। এই যে মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এই যে যখন তেলটা উঠে আসে বুঝে নিতে হবে যে মশলাটা কষিয়ে নেওয়া শেষ। এখন আলুগুলো দিয়ে দিব। আলুগুলো এখন মশলার সাথে ভালোভাবে মিশিয়ে দিব। এই তো আলুটার সঙ্গে আমি ভালোভাবে মশলা মিশিয়ে দিয়েছি। এখন কষানোর জন্য একটু পানি দিয়ে দিব, যেহেতু পরে আবার ঝোলের পানি দিব। আর এই আলুটা খুবই নরম হয়, এজন্য সামান্য একটু পানি দিয়েছি কষানোর জন্য। এটা এখন কষায় নিব।
এই তো মাঝে মাঝে আলুটা একটু নাড়াই দিতে হবে। তো এই আলুটা খেতে খুবই মজা হয়। আপনারা চাইলে মাছ দিয়ে এই আলু রান্নার রেসিপি আমার চ্যানেলে আছে, দেখে আসতে পারেন। আর এটা মাছ ডিম বাদে শুধু আলু রান্না করতেছি, মেটে আলুর ঝোল। তো এই পানিটা শুকাইলে আবার আমি পানি অ্যাড করব। আলুটা কষে নেওয়া শেষ, এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব। কষানোর সময় অনেকটা নরম হয়ে গিয়েছে। আর এই আলুটা খুবই ভালো, যেহেতু বাড়ির আলু। এই তো পানি দিয়ে দিয়েছি। এখন একটু ঝোলের পানিটা বেশি দিয়েছি, কারণ একটু ঝোল থাকা অবস্থায় আমি নামাই নিব, কারণ এই আলুতে ঝোলটা অনেকটা টেনে নেয় নামানোর পরে। তো এটা আর একটু ফুটলে যখন দেখব পুরোপুরি আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে তখন আমি নামাই ফেলবো। এ তো রান্না পুরোপুরি কমপ্লিট। তো চুলাটা এখন অফ করে নয়, অফ করে দিব। আলুটা এই যে দেখেন সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি একটু ঝোল রেখে দিচ্ছি, কারণ নামানোর পরে আলুটা অনেক ঝোলটা চুষে নেয়। তো এখন আমি কি একটু ভাজ না দিয়ে নামাই নিব। তো আমি এই যে এখানে জিরা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, এটা এখন দিব। আর ভাজ না দিলে কিন্তু তরকারির স্বাদটা অনেক বেড়ে যায়, সুন্দর একটা ফ্লেভার আসে। এখন চুলাটা অফ করে দিয়ে কিছুক্ষণ চুলার উপরে রেখে দিব। এই যে চুলা থেকে নামিয়ে নেওয়ার পরে অন্য আরেকটি পাত্রে আমি উঠাই নিয়েছি। আলু কিন্তু ভিতরে সিদ্ধ হয়ে গিয়েছে, বাট উপরটা এখনও খুব ভালোভাবে আছে, ভেঙে যায়নি। এই যে দেখেন। আর ভাজনা দেওয়ার জন্য লাস্টে অনেক সুন্দর একটা ফ্লেভার আসছে। তো আশা করি ভিডিওটি সবার কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন। যারা আমার চ্যানেল আজকে নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর Afsana Mimi Vlogs নামে ফেসবুকে আমার একটি পেজ আছে, প্লিজ সবাই পেজটি ফলো করবেন। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।